প্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদের জন্য একটা চমৎকার টেকনিকের হচ্ছে প্রশ্ন সমাধান নিয়ে আসবো। সেটা হচ্ছে ত্রিভুজের যে অনুসিদ্ধান্ত আছে তার মধ্যে একটি অনুসিদ্ধান্ত আলোচনা করব। সেই অনুসিদ্ধান্তের আলোকে আপনি অগণিত প্রশ্ন সমাধান করতে পারবেন। বোর্ডে যে দুটো প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এনটিআরসি আর এটা হচ্ছে নবম গ্রেডের চাকরির প্রশ্ন। এছাড়া অন্যান্য বিভিন্ন প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন এই অনুসিদ্ধান্তের মাধ্যমে। অনুসিদ্ধান্তটা হচ্ছে এইরকম যে ত্রিভুজের, ধরেন আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ধরে নিচ্ছি এই ত্রিভুজ যে অঙ্কন করলাম সেই ত্রিভুজের একটি বাহুকে যদি বর্ধিত করি, ধরে নিচ্ছি আমি এই বাহুকে বর্ধিত করলাম, ধরলাম এ, এটা বি, এটা সি, ডি পর্যন্ত বর্ধিত করলাম। বর্ধিত করার পর যে বহিস্থ কোণ সৃষ্টি হবে, এই যে বহিস্থ কোণগুলো সৃষ্টি হলো, এই কোণের মানটা হবে অভ্যন্তরীণ কোণের সমষ্টির সমান, অভ্যন্তরীণ দুটো কোণের সমষ্টির সমান। অর্থাৎ আমার এখানে এ এবং বি, এই দুই কোণের মান যা হবে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে ত্রিভুজের একটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তের বেসিকের ধারণা থেকে এই প্রশ্নগুলো আমরা কয়েক সেকেন্ড মানে কয়েক সেকেন্ডের মাধ্যমে খুব দ্রুত সমাধান করতে পারবো। চলেন আমরা এখন সমাধানের জন্য যাই। আমরা আগে এই প্রশ্নটা সমাধান করি, এটা কঠিন আর এটা আপনাদের জন্য প্র্যাকটিস দিয়ে রাখবো। তো বলছে ত্রিভুজ এ বি সি এর এ বি সমান সমান এসি একটা বাহু, তাহলে আমরা আমরা ধরে নিচ্ছি এইভাবে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, তার মানে এটা হচ্ছে এ, তারপর হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তাহলে এ বি মানে এ বি এবং এসি তারা পরস্পর সমান, এবং বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে বিসি, এই যে বিসি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম। এখন এই ডি পর্যন্ত বর্ধিত করার বিনিময়ে তাহলে এইখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, তাহলে এ সি ডি যার মান দেওয়া আছে হচ্ছে একশো বিশ ডিগ্রি। ওই যে অনুসিদ্ধান্তে কি বলছিল যে আপনি যখন একটি বাহুকে বর্ধিত করবেন তাহলে একটা বর্ধিত বর্ধিত কোণ সৃষ্টি হবে এবং এই কোণের মানটা হচ্ছে আপনার ত্রিভুজের অন্তঃস্থ কোণের দুটি কোণ অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। তার মানে এখানে বি মানে বি এবং এ কোণের সমষ্টির সমান হচ্ছে একশো বিশ। তো দেখি আমাদের আর কি দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই, আর কিছু দেওয়া নাই। তাই আমরা একটা কাজ করতে পারি, তাহলে আমরা এই দুটো কোণের মান যদি জানতে পারি তাহলে একশো বিশ, আর একশো বিশটা কিভাবে আসলো, এই দুটো কোণের সমষ্টির আলোকে আসলো। যেহেতু ত্রিভুজটা বলা হয়েছে এই দুটো বাহুকে সমান দেখানো হয়েছে, তাই আমরা যদি এটাকে যদি ষাট ডিগ্রি ভাবি, ধরি এটাও ষাট ডিগ্রি, তাহলে এই দুটো যদি ষাট ষাট একশো বিশ যোগ করলেই তো এটা হয়ে যাচ্ছে, তাহলে এই কোণটা অবশ্যই ষাট ডিগ্রি হয়ে যাবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে এখন বিষয়টা হচ্ছে খুব সহজে বুঝে গেলাম। তাহলে প্রশ্ন চেয়েছে কোণ বিএসি, তাহলে তাহলে হচ্ছে কোণ বিএসি, তাহলে বিএসি এর মান কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এটাই হচ্ছে উত্তর আর কি। তো বিষয়টা হচ্ছে আপনি যদি এই নিয়মটা বুঝে থাকেন তাহলে এই ধরনের অনেক প্রশ্ন আমরা সমাধান করতে পারবো। যেমন যেমন তো প্রিয় শিক্ষার্থী, সেটা হচ্ছে আমার প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে আপনি একটু দেখেন, এই প্রশ্নের উত্তর কত হবে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।